আলু আলু বন্ধ করো, চলো দেখি কোন হোকাগে কার হাতে মারা যায়। সবার প্রথম ফার্স্ট হোকাগে হাসিরামা সেনজু। সবাই বলে হাসিরামা ফোর গেট নিনজা ওয়ারে ইয়াং বয়সে রিঅ্যানিমেট হয়েছিল, তাই সে কারো হাতে মারা গেছে। কিন্তু ভাবো, যার মাদারার মতো শিনোবি একটা চুল ছিঁড়তে পারেনি, তাকে কেই হারাতে পারবে? সেকেন্ড হোকাগে তবিরামা। তবিরামা মরেছিল ফার্স্ট গেট নিনজা ওয়ারে কিংকাকু অ্যান্ড গিনকাকুর মতো টোয়েন্টি এস র্যাঙ্ক শিনোবির হাতে। ভাগ্যিস ওখানে কোনো উচিহা ছিল না, না হলে তবিরামা ওখানেই উচিহা ম্যাসেকার করে দিত। এরপর থার্ড হোকাগে হিরুজেন। হিরুজেন মরেছিল চুনিন এক্সামের ফাইনালে, যখন ওরোচিমারু ভিলেজে অ্যাটাক করেছিল রিপার ডেথ সিল ইউজ করার কারণে। তারপর ফোর্থ হোকাগে মিনাটো। ওবিটো যখন ভিলেজে নাইন টেলসের সাথে অ্যাটাক করেছিল, তখন নারুটোকে বাঁচানোর জন্য কুরামার হাতে জীবন দেয়। ফিফথ হোকাগে সুনাডে সেনজু। লেডি সুনাডে এখনো মরেনি, বাট আমাদের পিও ওয়ান জিরো সিক্স বরুটো সিরিজে মারা গেছে। এরপর সিক্স হোকাগে কাকাশি হাতাকে। নারুটোর মধ্যে পেন অ্যাটাকের সময় একবার মরে গিয়েছিল, কিন্তু রিনে রিবার্থের সাহায্যে বেঁচে যায়। বাট বরুটো সিরিজে যদি কাকাশিকে কেউ হাত দেয়, তাহলে নারুটো আর সাসকে তাকে ভালো করে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দেবে। আর লাস্ট সেভেন্থ হোকাগে নারুটো উজুমাকি। নারুটো মারা যায়নি, তবে টু ব্লু ভোর্টেক্স মাঙ্গায় কাওয়াকি তাকে সিল করে দেয়।